পরিষ্কার বলতে চাই, আজকের এই এগারো দলীয় নির্বাচনী ঐক্যের এই বিক্ষোভ সমাবেশ
বুঝলেন সুন্দর সুন্দর লোক।
হুম। যারা সুন্দর সুন্দর লোক ছিল। হ্যাঁ, যায় আর
সুন্দর সুন্দর লোক।
এমনি মুই চাই নাই তুমি হ্যাগো লাগে সারাদিনই দাঁড়ায় তুমি হ্যাগো লাগে দাদুম বাধা লাগে মোর খাওয়া পায়। মুই সকাল দশটা থেকে রাত দশটা তোমার কলার কাম করছি, রাত দশটা বাজে না হইলে সময় দিয়েছি মোর তাওয়াইছে এক দেড়শো টাকা।
দাঁড় করাইতে হবে।
মতো না না।
সবাই না, ওরা খালি উপরে সব দাঁড় করাইতে হবে।
একখানে বসে।
এখানে কেউ দাঁড়াবে না, বুঝছেন? সিঁড়ির উপর থেকে লোক দাঁড় করাবেন।
ফাঁকা জায়গাটা লোক আনতে হবে, সব।
না না না, কেউ হারে নাই এবার, হারছে জনগণ।
সাড়ে পাঁচটা পর্যন্ত
এ কেমন আছেন? এমপি সাহেবরা চলে আসছে সব।
না না আসবে না।
নামাজের আমরা নামাজের পরে শুরু করবো আর কি। এখন এমনি একটু ঘোষণা চলতেছে। জি জি।
ইয়ে নাসির ভাই আসবে, আর কেউ আসবে? আসছে আসছে, রেজাল্ট ভাই আসছে। ও ম্যান পাওয়ার, হ্যাঁ ম্যান পাওয়ার বলছেন না আপনারা? হ্যাঁ আসছে।
আমরা রাত্রে মিটিং।
কি কি হলো কি হলো? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এগারো দলীয় ঐক্যের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশ বিক্ষোভ মিছিল এবং সমাবেশ আর কিছুক্ষণের মধ্যেই সালাতুল আসরের পর আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ মিছিল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উত্তর বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে সাধারণ মানুষের উপরে নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলা, বাসা বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট এবং ধর্ষণের বিরুদ্ধে আজকের এই জনগণকে সচেতন করে ঐক্যবদ্ধভাবে একটি মানবিক বাংলাদেশ বিনির্মাণের যে প্রত্যাশা নিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই প্রত্যাশা পূরণে দেশবাসী অতীতের মতো আবার প্রয়োজনে সংসদের পাশাপাশি রাজপথে এগারো দল ঐতিহাসিক ভূমিকা পালন করবে। আজকের এই প্রোগ্রামে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এবং এগারো দলীয় নির্বাচনী ঐক্যের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত থেকে দেশবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। সম্মানিত ঢাকাবাসী, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, নবনির্বাচিত সংসদ সদস্য জননেতা জনাব সাইফুল আলম খান মিলন উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির গণ আন্দোলনের অন্যতম নেতা, চাঁপাইনবাবগঞ্জ সদর আসন থেকে বিপুল ভোটে নির্বাচিত সংসদ সদস্য জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান, বিগত আন্দোলন সংগ্রামের অন্যতম যোদ্ধা জননেতা জনাব ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
এ মোবাইল
বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান, বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত মজলিসের সম্মানিত নেতৃবৃন্দ, এনসিপির সম্মানিত নেতৃবৃন্দ, এগারো দলের অন্যান্য সংগ্রামী নেতৃবৃন্দ আমাদের মাঝে এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। সম্মানিত ঢাকাবাসী, আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, দুই হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি শুধু জাতীয় নির্বাচন অনুষ্ঠান হয় নাই, একটা গণভোট নির্বাচিত নির্বাচন হয়েছে। গণভোটের রায়ের মাধ্যমে জুলাই সনদের ভিত্তিতে আমাদের বাংলাদেশ পরিচালিত হবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এগারো দলীয় ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ। বড় ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জেনারেল, গত জুলাই আগস্ট আন্দোলনের অন্যতম সিপাহসালার, বিগত পনেরো বছর জেল জুলুম নির্যাতনের অধিকাংশ সময় যিনি জেলখানায় অতিবাহিত করেছেন, সংগ্রামী জননেতা, মজলুম জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। আমরা আমাদের এগারো দলীয় শীর্ষ নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, আমরা আর কিছুক্ষণের মধ্যেই সালাতুল আসরের নামাজ শুরু হবে। সালাতুল আসরের নামাজের বিরতির পরেই আনুষ্ঠানিকভাবে আজকের সমাবেশ শুরু হবে। সমাবেশের পর আমাদের বিক্ষোভ মিছিল শীর্ষ নেতৃবৃন্দের নেতৃত্বে শাহবাগ পর্যন্ত আমরা গিয়ে আমাদের কর্মসূচি সফলভাবে আপনাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে সম্পন্ন করতে চাই। আমরা বলতে চাই, আমাদের এই মাতৃভূমি বাংলাদেশে বিগত দিনে জুলুম করে যেমন কেউ টিকতে পারে নাই, ভবিষ্যতে জুলুম করে এই বাংলাদেশের নব্বর কোন জালিম টিকতে পারবে না। তাই আসুন, আজকের এই নির্বাচন পরবর্তী তিন দিনের মাথায় আমাদের কেন বিক্ষোভে নামতে হলো, কেন আমাদের সমাবেশে মিলিত হতে হলো, তার জবাব আমরা আমাদের জনগণকে সাথে নিয়ে সংসদে এবং রাজপথে তুলে ধরবো ইনশাআল্লাহ। এখন সালাতুল আসরের বিরতি, সবাই নামাজের জন্য সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবেন। নামাজের পরেই আমরা আমাদের নেতৃবৃন্দের নির্দেশনার আলোকে আমাদের কর্মসূচি আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ।
সব ভিতরে ক্যামেরার দিকে তাকিয়ে দেখছি। ওই মধ্যে একটা ফোন নিয়ে বড় সড়ো ফোন বড় সড়ো
হ্যাঁ, নাম জিজ্ঞেস করছি।
একটা আমরা এসেছে দেখি একটা জামাত চলে, তো শরীফ হয়ে গেল, অথচ জামাত হয়েছে ভিতরে, নামাজের মধ্যে দিয়ে আজান আরম্ভ হয়েছে,
হ্যাঁ, এখন ফর্মাল জামাত পৌনে পাঁচটায়, তো এটা তো বিরতি
চালানো যাবে না।
মাইক শোনা যায় না? মাইক
জামাত একটা চলে,
বলে দাও যে বক্তব্য দেওয়ার মধ্যে পার্টি কারা কারা আসছে কে দেবে, এক দল থেকে একজন, তাও তো এগারো জন দেওয়া যাবে না। নামাজ তো পড়তে হবে।
আচ্ছা, আমির জামাত বলছেন ওই যে হিন্দু মেয়ে ধর্ষক না, হাতিয়ানা কোথায়, এটা বলার দরকার নেই, মানে এটা কনফিউজ এই খবরটা নিয়ে।
আচ্ছা বুঝছি, এটা বলেনি আমরা।
খবরটা কনফিউজ, বলে যে এরপরে
এমপি সাহেব চলে আসছে সব।
এত আগে আমি আসছি।
নামাজের আমরা নামাজের পরে শুরু করবো আর কি। এখন এমনি একটু ঘোষণা চলতেছে। জি জি।
ইয়ে আসছে আসছে, রেজাল্ট ভাই আসছে। ও ম্যান পাওয়ার, হ্যাঁ ম্যান পাওয়ার বলছেন না আপনারা? হ্যাঁ আসছে। আমরা রাত্রে মিটিং।